স্বৈরাচারকে আমরা বিদায়ী করে দিয়েছি, কিন্তু সাড়ে পনেরো বছরে আমার বাংলাদেশের এমন বেহাল অবস্থা করে গিয়েছে, দ্রব্যমূল্যের দাম বাড়াইতে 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 এমন পর্যায়ে নিয়েছেন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, ঠিক কিনা? জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে। ধরে নেন না আমার বাংলাদেশের জনগণ, আবামার জন্য সাধারণ ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্ররা, অভিভাবকেরা, সাধারণ মুসলমানরা, সাধারণ জনগণরা রাস্তায় নামে যখন স্লোগান দিল আমাদের এক দফা এক দাবি, হাসিনা তোর পদত্যাগ চাই, ঠিক কিনা? ওই সময় হাসিনা আর বাংলার জমিনে থাকতে পারলো না। কি করলো? মুহূর্তের মধ্যে কাপড়টাও নেওয়ার সুযোগ পাইল না, গায়ের পেটিকোট ছায়া ব্লাউজ নেওয়ার সুযোগ পাইল না। কথাটা কেউ মনে কিছু নিয়ে না। আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে, বাংলাদেশের জমিনে, বাংলাদেশের জমিনে ওই যে ফেরাউন, ফেরাউন যে শাসন করেছিল, মনে হয় ওই যে শয়তানকে শেখের বিটির রূপ দিয়া আমার বাংলাদেশের জনগণের উপরে একটা জুলুম বা জালেম চাপায়া দিয়েছিল, ঠিক কিনা? বাংলাদেশে যখন ওই যে পালায়া গেল, আর বাংলাদেশে আদৌ ঢুকতে পারবে কিনা আমরা বলতে পারবো না। ঠিক এমন করে শয়তান কি করলো, সুলাইমান আলাইহিস সালাতু সালামের স্বভাব তার ভিতরে আর আসে না। আসবে কেমন করে? সে তো পয়গম্বর, এ তো শয়তান। একে জোরে করে একে, কারণ শয়তান তো আর ভালো মানুষের স্বরূপ দিতে পারে না, ভালো মানুষের স্বভাব নিতে পারে না। শয়তান তার স্বভাবটা শয়তানি। দেশের ভিতরে এমন অবস্থা চালু হয়ে গেল, আর ওই দিকে দাঁড়িয়ে আছে আসিফ বিন, আপনাদের মনে আসেনি ওই আইনটিওয়ালা, ও কই ঘটনা কি, এতগুলো দিন হয়ে গেল, সুলাইমান আমাকে কেন তার পাশে ডাকে না? এইদিকে জনগণ যখন ক্ষিপ্ত হয়ে বলা বলি যে সুলাইমানের ব্যবহারটা এমন নয়, সুলাইমান তো মানুষের প্রতি জুলুম করতে পারে না, সুলাইমান তো সাধারণ মানুষের প্রতি অন্যায় করতে পারে না। এক পর্যায়ে এ আসিফ এ যখন ধরতে পারলো এ তো সুলাইমান নয়, এ আমাদের জাতীয় শয়তান, তখন এ জিনেরা মিলে ওই জিনকে দিছে তারা। কি দিছে? আমি কিন্তু সংক্ষেপ করে নিয়ে আসতেছি। যখন সব জিনেরা মিলে যখন ওই শয়তানকে তারা দিছে, জিনেরা কিন্তু হাওয়ার সাথে মিশতে পারে। কার সাথে? কিন্তু জিন হাওয়ার সাথে মিশলেও হাতের মধ্যে আংটি ও তো আর মিশে না, ও কি হয় না। তো ও যেদিকে যায় এই জিনেরা ওকে ধাওয়া করে। ও চিন্তা করলো যে এই আংটি যতক্ষণ আমার কাছে আছে আমি মিশতে পারবো না। ও চিন্তা করলো কি, ওই সমুদ্রে নদীর মধ্যে মাঝখানে গিয়ে আংটিটা হাত থেকে খুলে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার পড়ে। এই কার খেলা চলতেছে এগুলো? শেষ করবো না আর একটু আগাবো?
মনে হয় প্রধান বক্তা চলে আসবে এখন। ভাই এটা তো আর ওই এক মিনিটে পাঁচ মিনিটে শেষ হবে না, ওইভাবে গল্প করলে তো আমি দুই মিনিটে শেষ করে দেব। বারো বন্ধ। হ্যাঁ, তাহলে প্রধান বক্তা সকালে দিন নাস্তা পানি করে। হ্যাঁ, তো যাই হোক, আজানও শুনবেন, নামাজ কখন পড়বেন তাহলে? হুম, ফজরও পড়বেন এ আজানেই? হ্যাঁ, এ আজান ফজরও পড়বেন। আচ্ছা যাই হোক, আজান তো দেবো ইনশাল্লাহ, কিন্তু আমার একটা শর্ত থাকবে যে আজান যখনই শুনবেন তখনই দৌড়ান লাগবে আল্লাহর ঘরে, পারবেন তো? আজান কি কান সুখের জন্য না আমলের জন্য? তো আমি আজান দেব, শর্ত একটা, আজান শুনলেই দৌড়তে হবে কোথায়? পারবেন তো? রাজি আছেন তো ইনশাল্লাহ? قال رسول الله صلى الله عليه وسلم إذا بني الميت في قبره والقرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر حسنات عند رجليه أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষকে যখন, কোন মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কোথায় রাখা হয়? একটু কথা বলতে হবে। আমি কিন্তু আমার আলোচনাটা একটু এই দিকে, যেহেতু আজান শুনবেন, আজান শুনলে যাইতে হয় কোথায়? জোরে কোথায় যেতে হয়? মসজিদের ওই মধুর কণ্ঠ, মসজিদের ওই মধুর কণ্ঠ কোথেকে পাই সুর, যে আওয়াজ ছড়িয়ে পড়ে দূর থেকে দূর, ঠিক কিনা? আমার বন্ধুরে, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী তিনি ফরমায়াছেন, কোন মানুষকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পর ওই মানুষটি যদি আমলওয়ালা হয়, দিনদার হয়, মুত্তাকি হয়, নামাজি হয়, কোরআনের সাথে যদি তার সম্পর্ক ভালো হয়, ওই মৃত ব্যক্তিকে কবরে রাখার সঙ্গে সঙ্গে তার তার সামনে, তার সিতানে, তার পায়ের দিকে, তার ডাইনে, তার বামে চারজন বন্ধু দাঁড়িয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়জন বন্ধু দাঁড়িয়ে যায়? এটাও কি বলবো না এ পর্যন্ত রাখবো? আমি যদি শেষ করতে যাই আরো অন্তত এক থেকে দেড় ঘন্টা মিনিমাম একটু ফিনিশিং দেওয়ার জন্য, কিন্তু সে সময় হবে না। আমি হাদিসের অর্থটা বলে আর ওই যে সুলাইমান আলাইহিস সালামের বিবাহের কথাটা বলে শেষ করব, মন কেউ খারাপ করবেন না, ঠিক আছে? আমার বাইরে রে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কুরআনু ইনদা রাসিহি, যখন কোনো মুসলমানকে যখন কবরে রাখা হয়, ওই ব্যক্তিটা যদি দুনিয়াতে কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক হয়, কোরআনের সাথে যদি সম্পর্ক হয়, কোরআনের সাথে যদি তার মহাব্বত হয়, বন্ধুত্ব হয়, ভালোবাসা হয়, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক থাকে, এইরকম কোরআনের পরিবেশের সাথে সম্পর্ক থাকে, কোরআন যাদের সিনায় আছে তাদের সাথে সম্পর্ক থাকে, কোরআনের কথা যেখানে হয় কোরআনের পক্ষে যারা কথা বলে, কোরআন নিয়ে যারা সমাজ চালায়, কোরআন নিয়ে যারা রাষ্ট্র চালাইতে চায়, কোরআন দিয়ে যারা তাদের জীবনটাও চালাইতে চায়। আমার বন্ধুরে, আমার পয়গম্বর বলেন, ওয়াল কুরআনু ইনদা রাসিহি, ওই মৃত ব্যক্তিটা ওই কবরের ভিতরে ওই অসহায় ব্যক্তিটা, বলুন তো দুনিয়াতে যদি কেউ আমরা কোথাও গিয়ে একটু বিপদে পড়ে যাই, কেউ নাই, মাও নাই, বাবাও নাই, ভাই নাই, বন্ধু নাই, বান্ধব নাই, পরিচিত কেউ নাই, বলুন তো অন্তত পক্ষে আল্লাহর বান্দা হিসেবে কেউ না কেউ কিন্তু আপনার বিপদে এগিয়ে আসবে, ঠিক কিনা? আসবে তো? আমার বন্ধুরে, কবর এমন একটি জায়গা, দুনিয়ার কেউ আপনাকে সহযোগিতা করতে পারবে না, পারবে না। আমার ভাই গো, আমার দয়াল নবী মায়া নবী বলেছেন, যদি ওই ব্যক্তিটার কোরআনের সাথে সম্পর্ক ভালো থাকে, আল্লাহর বান্দা কবরে শুয়ে থাকবে, মুনকার নাকির ফেরেশতারা সওয়াল জবাব নেওয়ার জন্য আসবে। এই দুনিয়ার কোরআন আপনার আমার মাথার কাছে এসে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার বলে, আপনার আমার মাথার কাছে দাঁড়িয়ে যাবে। কেন দাঁড়াবে? আপনার আমার মাথার কাছে দাঁড়াবে আমাদের দেহরক্ষী হয়ে। আল্লাহু আকবার বলে। কবরে কেউ নাই, ওই কোরআন দুনিয়া কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখেন রে ভাই, কোরআনের সাথে সম্পর্ক রাখেন, এইরকম কোরআনওয়ালা মজলিসের সাথে সম্পর্ক রাখেন, তাহলে দেখবেন আপনি মারা যাবেন, আপনার সওয়াল জবাব দেওয়ার প্রয়োজন হবে না। ওই কোরআনটা আপনাকে সেভ করার জন্য, আপনাকে বাঁচানোর জন্য আপনার মাথার কাছে কোরআন বন্ধু হয়ে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। দুই নাম্বার, ওই যে কথা বলছিলাম, আজান হলে যেতে হয় কোথায়? আরো জোরে কোথায়?
মসজিদে যেতে হবে। মসজিদে যদি যাইতে পারো, বুখারী শরীফের বর্ণনা সালাত বাব সালাতের মধ্যে এসেছে। ওই সোনার বাইরে আল্লাহর বান্দা যখন সকাল ও সন্ধ্যায়, সকাল ও সন্ধ্যায়, জোরে বলুন কথায়, সকাল ও সন্ধ্যায়, অর্থাৎ আল্লাহর বান্দারা আদম সন্তানেরা সকাল ও সন্ধ্যায় মসজিদে যতবার যাতায়াত করে, কোথায়? জোরে কোথায়? মসজিদ কার ঘর? আজকের মাহফিল কার উদ্যোগে? মসজিদের উদ্যোগে। কার উদ্যোগে? মসজিদটা কার ঘর? তে যদি আমি যদি ওই বগুড়ার থেকে এসে আপনার ঘরে যাই, তাহলে আপনি আপনার ঘরের কি হলাম? মেহমান। আমি আপনার ঘরে কি হলাম? তা আমি আপনি যদি আল্লাহর ঘরে যাই, তাহলে আমরা কার মেহমান হলাম? জোরে চিৎকার দিয়ে এখন কার মেহমান? আমার বন্ধুরে, আল্লাহ বুঝি গরিব, নাউজুবিল্লাহ পড়েন, আল্লাহর বড় অভাব কিছুই নাই। তাহলে আমরা আল্লাহর ঘরে দিনের মধ্যে পাঁচবার মেহমান হই, কি নিয়ে আসি আমরা? কিছু দেয় আল্লাহ, খাবার দেয়, টাকা দেয়, নাস্তা দেয়, চা দেয়, দেয়। আমার দয়ানবী বলেছেন, আদম সন্তানেরা সকাল ও সন্ধ্যায় যতবার মসজিদে নামাজের জন্য যাতায়াত করবে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ওই জান্নাতের মধ্যে আদম সন্তানের ততবার জান্নাতের নিয়ামত দিয়ে মেহমানদারির ব্যবস্থা করে। জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ। তাহলে যাব দুনিয়ার ঘর মসজিদে, মেহমান হব আমরা কোথায়? জোরে কোন কোথায়? জান্নাতে। কোথায়? আমার মা বোন শুনে নেন, যখন ওই বান্দাটা যদি দুনিয়াতে নামাজি হয়, নামাজ আদায়কারী হয়, অসলাতু আইয়ামিনিহি, এই দুনিয়ার নামাজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এই নামাজগুলো ফরজ নামাজগুলো কোন নামাজ? ফরজ নামাজগুলো। অসিয়ামু আইয়ামিনিহি, এই ফরজ নামাজগুলো ওই কবরের মধ্যে যখন কেউ থাকবে না, থাকবে না, এই দুনিয়ার কোনো বন্ধু বান্ধব কেউ সাথে যাবে না, বাবাও যাবে না, সন্তানও যাবে না, বিবিও যাবে না, বন্ধুও যাবে না, টাকাও যাবে না, পয়সাও যাবে না, ঘরও যাবে না, বাড়িও যাবে না। ও বন্ধুরে, অসলাতু আইয়ামিনিহি, এই দুনিয়ার এই কষ্টের নামাজ আপনাকে বাঁচাবার জন্য আপনার ডান পাশে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো সোনার ভাই, আমি যেটা বলছিলাম, তাহলে কবরের মধ্যে তিন নম্বরে বাম পাশে থাকবে কি? রোজা।
আপনারা কেউ অমনোযোগী হলেন? এ হাদিসের চারটে কথা বলে ওইদিকে যাবো, আমি সংক্ষেপ করে দেবো। তাহলে তিন নম্বরে কবরের ভিতরে ওয়াসিয়ামু আন শিমালিহি, আমাদের বাম পাশে যাবে আমাদের রোজা, সুবহানাল্লাহ পড়েন। আর রমজান আর মাত্র রজব মাস গেলে আর মাত্র কয়েক মাস, মাঝখানে এক মাস, এরপরে পবিত্র রমজানুল মোবারক মাস। আমরা বেশি বেশি করে দোয়া করব। রজব থেকে শুরু করেছি, আমার সাথে সবাই দোয়া খানে একবার পড়ে নেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত দাও, রজবের বরকত দাও, শাবানের বরকত দাও, মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতে বরকত তুমি বাড়াইয়া দাও। বলো আমিন। আমার বন্ধুরে, চার নাম্বার যে আমলটা আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, অনেকে দান খয়রাত করেছেন, অনেকে করে যাবেন, অনেকে আমরা নফল রোজা করে, নফল আমল করে, তেলাওয়াত করে, জিকির করে, ওয়াসাইরু হাসানাতি ইনদা রিজলাই, আমাদের প্রত্যেকটা অন্যান্য যত নফল ইবাদত, নফল আছে, মুস্তাহাব আছে, এই আমলগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে আমাদের পায়ের সামনে দাঁড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আবার বলুন তো, আমাদের মাথার কাছে আমাদের এক নাম্বার দেহরক্ষী, আমাদের বড় বডিগার্ড পবিত্র কোরআন, বলুন তো মাথার দিক থেকে আর কেউ আমাদেরকে আক্রান্ত করতে পারবে? জোরে কোন পারবে? ডান পাশে আমাদের নামাজ, বাম পাশে আমাদের সিয়াম রোজা, এবার পায়ের দিকে আমাদের আছে অন্যান্য আমল। একজন মানুষের চারটা যদি বন্ধু কবরে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা বলবে, ও আল্লাহ আমাদেরকে তো তার কাছে যাইতেই দেয় না, কেন কে বাধা দেয়? বলে ওই যে কোরআন, ওই যে নামাজ, ওই যে রোজা, ওই যে অন্যান্য নফল আমল। আল্লাহ বলবে, ও ফেরেশতা রে, আমার এমন বান্দা যার চারপাশে চারটা বন্ধু, এমন বন্ধু এমন বান্দার কাছ থেকে হিসাব নেওয়ার প্রয়োজন নাই, তারে ছেড়ে দাও, ও জান্নাতের রাস্তা তৈরি করে দাও। সুবহানাল্লাহ পড়েন। আমার যুবক ভাইরে, এবার ওই যে মনে আসেনি, শয়তান এবার হাওয়ার সাথে মিশে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু পারে না। তার হাতের মধ্যে ছিল কি? জোরে কোন কি? ওই যেই দিকে যায় ও আন্টিটা ঝকঝক করে, আর অন্যান্য জিন্নাতেরা তাকে তাড়া করে। এবার বুদ্ধি করে আন্টিটা এবার নদীর মধ্যে ফেলে দিয়ে এসে হাওয়ার সাথে মিশে চলে গেল। ওইদিকে জেলা রাখ দিয়ে বলতেছে, বাবারে আজকে রাত্রে তোমার সাথে আমার মেয়ের বিবাহ দিব। মেয়ের বিবাহটা হয়ে গেল, কিন্তু বাসর রাত ওই দিন হবে না। বলল, শোনো মেয়েরে, আমরা যাব মাসে, আগামীকালকে হবে তোমাদের ফুল সজ্জা। এবার সুলাইমান আলাইহিস সালাতু সালামকে নিয়ে এবার শ্বশুর আর জামাই, এখন আর মালিক আর কর্মচারী নাই, আসেনি। এবার সম্পর্ক কি? শ্বশুর আর জামাই, সংক্ষেপ করে বলছি, আগে ছিল মালিক কর্মচারী, বিভিন্ন কথা হয়েছে, কিন্তু আজকে যে নদীতে মাছ ধরার জন্য যায়, সম্পর্ক একেবারে আলাদা। শ্বশুর আর জামাই, শ্বশুরও শরম করে, জামাইও শরম করে। এবার শ্বশুর সামনে, জামাই পেছনে, কেউ কারোর সাথে কথা কয় না। আর ওই যে জিন্নাত আন্টিটা ফেলে দিল নদীর মধ্যে, এইটা কি সাধারণ কোনো আন্টি না দামি? এই আন্টিটা দিয়েছেন কে? জোরে বলেন কে? আমার বন্ধুরে, এবার নদীর মধ্যে আন্টিটা পড়ার পর আল্লাহর ইশারা, আল্লাহ একটা মাছকে বলছে, মাছ তুমি খেয়ে নাও। নদীর মধ্যে আন্টিটা পড়ার সাথে সাথে তারিখে ইবনে জারির তাবারির মধ্যে ঘটনাটা এসেছেন। আমার সোনার ভাই, এবার একটা মাছ খোপ করে তার খাদ্য মনে করে আন্টিটা সে গিলে ফেলেছে, কিন্তু জানেননি ওই আন্টিটা যার কাছে যাবে সবাই পাগল হয়ে তার পিছনেই দৌড়াবে। সুবহানাল্লাহ বলে। এবার সোনার ভাইয়ের, আবার এবার নদীর মধ্যে মাছে আন্টি খাইলো, কথাটা কি আপনারা বুঝতে পারতেছেন? নদীর মধ্যে মাছ আন্টি, এবার মাছ আন্টি খাওয়ার পরে দেখলো ওই মাছ যেদিকে যায় ওর পিছনে লক্ষ লক্ষ মাছ তার পিছনে পিছনে দৌড়ায়। ওই মাছ যেদিকে যায় এবার অন্য অন্য মাছ তার পিছনে পিছনে দৌড়ায়। কারণ কি জানেন? ওই যে আন্টিটা মাছ খাওয়ার পরে তার ভিতর থেকে একটা সুঘ্রাণ, অন্য অন্য নদীর মাছগুলো পাগল পারা হয় ওই মাছের পিছনে দৌড়ায়। এটা করাচ্ছেন কে? জোরে কোন কে করাচ্ছেন? আমার আল্লাহ বলেন, ও গোলাম খবরদার, দুনিয়াতে আমার বান্দা যদি দাবি করো, আমার গোলাম দাবি করো, অহংকার করবি না। অহংকার করলে ওই যে তাকায় দেখো, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীর মধ্যে একজন, নাম কি আপনারা জানেন? ভাই আপনারা কি মন খারাপ করবেন? দুনিয়ার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে নাম করা ধনীর মধ্যে দুই নাম্বারে মনে হয় আছে সালমান এফ, জোরে কোন। ও যদি মনে করত সারা বাংলাদেশ সহ ওনার যত আত্মীয় স্বজন আছে বসে বসে ও আরো একশো বছর খাবে, ওর টাকা ফুরাইতো। আমার ভাইরা রে আমার, এই টাকা তাকে সম্মান দিতে পারে নাই, পারে নাই অহংকার করার কারণে। সে অহংকারে এত মগ্ন হয়েছিল, আল্লাহ বলে, ও সালমান একটু দাঁড়া, আর একটু ঢিল দি, আর একটু ঢিল দি। এত টাকা থাকার পরেও চোরের মতো ওই যে রংপুর থেকে কামলা আসে, রংপুরে কামলার মতো এয়ারপোর্টে পালাবার গিয়েও আল্লাহ বলছে পালাইতে পারবি না।
ঠিক কিনা? আমার সোনার ভাইরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিনের মক্কর, ওই যে মাছ দৌড়ায়, এইদিকে জামাই শ্বশুর গিয়ে নদীর মধ্যে জাল ফেলেছেন মাছ ধরার জন্য। কি ধরার জন্য? ওইদিকে একটা মাছ আন্টিতে খাওয়ার পরে নদীর সমস্ত মাছ তার পিছনে দৌড়ায়। আল্লাহু আকবার বলেন। এগুলো করাচ্ছেন কে? এগুলো করাচ্ছেন কে? আমি বলবো আমার সম্মানিত বড় ভাইয়েরা বসা আছে, ও সোনার ভাইয়েরা আমার, যদি আপনারা আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি আল্লাহ আপনাদেরকে সম্মানের চেয়ার দান করুক। কিন্তু অনুরোধ থাকবে, এই যে বর্তমান বাংলাদেশে যিনি অ্যাডহক সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অনেকে বলে ঘুষ খায়, উনি সুদ খায়, উনি এইটা করেন, উনি ওইটা করেন, আমি বুঝলাম, আমি মানছি, কিন্তু একটা কারণে এত খুশি, তার জন্য দোয়া করি। আপনারা জানেননি কি কারণ? জানেন? বলতে পারবেন আপনারা? বলতে পারবে? পারবেন না। কারণ আজ থেকে এই যে পাঁচই আগস্টের আগ পর্যন্ত, ওই যে একটু আগে বলছি, আমি শুধুমাত্র সাইদি সাহেবের জন্য দোয়া করার কারণে বলছি, এখনই পুলিশে ধরাই দিব। এই যে সাইদি সাহেবের কথা আমি বলে আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম। সোনার ভাইয়েরা রে আমার, ও কলিজার ভাই, এই যে পাঁচই আগস্ট আগ পর্যন্ত এইরকম করে ময়দানে ইসলামী মাহফিলে একটা মাহফিল করার জন্য চোদ্দ জায়গার থেকে অনুমতি নেওয়া লাগতো, ঠিক কিনা? আমার একটা প্রোগ্রাম করছে রাজশাহী বাগমারাতে, নামকান হাই স্কুল ময়দান। বলছে যে হুজুর আপনার আইডি পাঠান লাগবে, আপনার অ্যাড্রেস ইমেল করে পাঠান। আমি পাঠালাম। ওই সময় ভোটার আইডি কার্ড হয়েছিল। দৌড় মেরে আমি যাচ্ছি, গাও ঘামা গরমের মধ্যে, কয় টুপি খোল, আমার কয় টুপি খোল হুজুর, তো বুঝিনি, টুপি খুলছি, সাথে সাথে ক্যামেরা মারছে, ছবি উঠছে, পাক্কা জিএমবির দাদা। কার মতো? একটা জিএমবি। আমি তো কালো মানুষ, আগার মোটা আছিলাম ভাই, চুল বড় বড়, মাথাত নাই টুপি। ওই ছবি দিচ্ছে আমার ভোটার আইডি কার্ড, ওরে দিচ্ছে, আমি ইমেল করে কত পাক্কা জিএমবি, অনুমতি মিলে না। আমি বললাম ভাই কসম লাগে, এটাই এই এই ঘটনা। তো যাই হোক, একটা উদাহরণ দিলাম। ডক্টর ইউনূস বলছে আমার বাংলাদেশ মুসলমানের দেশ, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, এই বাংলাদেশে কোরআনের কথা বলবেন, অনুমতির প্রয়োজন নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আর কিছু লাগবে না। ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে একটা কথা বলার কারণে মন থেকে দোয়া, আল্লাহ লোকটাকে তুই মাফ করে দাও। কোয়েন না, বাড়ির যা বইয়ের সাথে কানাকানি কোয়েন, ঠিক কিনা? তাকবীর। তো আমরা চাই আমার ভাইয়ের ক্ষমতায় যাক, আল্লাহর কাছে আমাদের চাওয়া, আমার ভাইদের কাছে আপনারাও এই কথাটা আপনারা ওপেন করে দিবেন, কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে কোনো নিষেধ শোনা যাবে না, ঠিক কিনা? এই জমিনটা কার? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, আপনি বাধা দেওয়ার কে? ঠিক কিনা? তো আমার ভাইরা, ওনাদের জন্য দোয়া রইল, ওনারা যেন কোরআনের পক্ষে থাকতে পারে, কোন আমিন। তো আমার ভাইয়েরা আমার কি বলছিলাম, এবার মাছ খেয়েছেন আন্টি, লক্ষ লক্ষ মাছ পিছনে ধাওয়া করছে, আর এই পাশে নদীর কিনারায় জাল ফেলেছেন কে? সুলাইমান আর তার শ্বশুর।
তো এবার জাল যখন ফেলছে, কিতাবের ভিতরে এসেছে, ওই মাছ দৌড়াইতে দৌড়াইতে আল্লাহ কয় দৌড়া দৌড়া দৌড়ে গিয়ে সুলাইমানের জালে আটকে। সুবহানাল্লাহ বলবেন না? আটকেছে। হ্যাঁ, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনি লেখেন, এক টানে ওই জেলের জালের মধ্যে মাছ আটকা পড়েছে বাহাত্তর নৌকা। আল্লাহ আকবার বলেন, কত নৌকা? বাহাত্তরটা নৌকা ভরে গেছে মাছে। ওই একদিনের মাছ বিক্রি করে জেলে কোটিপতি। সুবহানাল্লাহ বলবেন না? এবার মাছ খেয়েছে আন্টি, এটা কি সাধারণ আন্টি? দামি। এটা কে দিয়েছেন? অন্যান্য। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, কারি আল আমিন ইবনে বাহাদুর সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। তো আর তো কথা কওয়া যাবে না, উনি চলে এসেছে। কি না দিলে জবাব দিবেন না নাকি? আপনাকে ভাব কেমন অঙ্কাই বাড়ে। হ্যাঁ না ভাই, আপনারা আর ইয়ে করেন না, যদি কখনো আল্লাহ কবুল করে, মানে প্রধান মানে প্রধান অতিথি সাহেব, আচ্ছা পাঁচ মিনিট সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ পরে। এবার ওই যে মাছটা আন্টি খেয়েছে চকচক করতেছে, আল্লাহর প্রদত্ত একটা নিয়ামত, সুবহানাল্লাহ বলেন। এবার সমস্ত মাছের মধ্যে থেকে ওই মাছটা বেশি আকর্ষণ করে। এবার জেলে বলতেছে যে এই মাছটা অন্তত পক্ষে মনে মনে আজকে আমার মেয়ের ফুলশয্যার রাত, এই সুন্দর মাছ দেখতে বেশ চমৎকার, এই মাছটাই আজকে আমার মেয়ে জামাইয়ের সামনে ভুনো করে দেব। আলহামদুলিল্লাহ বলেন। ভালো করে খেয়াল করেন, আন্টি ছিল কোথায়? শয়তানের হাতে। সে আন্টি পড়লো কোথায়? নদীর মধ্যে খাইলো কে? মাছ আসলো কোথায়? এবার জালের বাড়ি। আল্লাহু আকবার পরে। তাহলে সুলাইমান আলাইহিস সালাম সামান্য একটু অহংকার করেছিল, সামান্য। কি অহংকার? যে এত বড় সাহস, জেলের মেয়ে হয়ে আমি পয়গম্বরের কাছে বিয়ের প্রস্তাব দেয়, এটা আহমানি অপরাধ নয়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ কয় না, এটাও তুমি করতে পারো। আমার যুবক ভাইরা, এবার জেলেটা মাছ নিয়ে যখন বাড়িতে চলে গেল, সংক্ষেপ করে নিয়ে আসলাম। এবার জেলের বউ বলতেছে, ও মেয়ে শোনো, তোমার বাবা একটা সুন্দর মাছ নিয়ে আসছে, তুমি এক কাজ করো, আজকে যেহেতু তোমার ফুলশয্যার রাত, আমার জামাইয়ের সামনে তুমি নিজে হাতে মাছটা কাটো। আল্লাহু আকবার বলেন। বলতেছে মেয়ে রে, তুমি নিজের হাত দিয়ে মাছটা কাটো, নিজে কাটো, কাটার পরে নিজের হাতে তুমি মাছটা ভুনা করো, ভুনে করে ফুলশয্যার রাত্রিতে তোমার স্বামীকে তুমি পরিবেশন করাও। সুবহানাল্লাহ বলেন। এবার ভাইয়েরা আমার, এবার মেয়েটা মাছটা নিয়ে গেল, মাছটা নিয়ে যেয়ে মাছটা কাটা শুরু করেছে। মাছটা কাটার, মাথা কাটার পর যখন পেটটা কেটেছে, এতগুলো নাড়ি ভুঁড়ির মধ্য থেকে থপ করে ওই পেটের মধ্যে খাওয়া আন্টিটা ও জমিনে বের হয়ে পড়েছে। সুবহানাল্লাহ বলেন। এগুলো করাচ্ছেন যিনি, তিনি কে? জোরে কন তিনি কে? আমার আল্লাহ। এবার জেলের বেটি কয়, ঘটনা কি, মাছের পেটের মধ্যে আন্টি কেন? এবার আন্টিটা সুন্দর করে পানিতে পরিষ্কার করছে। করার পরে তিনি ওই মাছ কাটতে কাটতে মনে মনে নিয়ত করলো, আহারে আজকে তো আমার স্বামীর সাথে আমার প্রথম ফুলশয্যার রাত, বাসর রাত। ও বোনেরা আপনারাও শোনেন, শুধু স্বামীর থেকে নিবেন এই আশা করেন না, যদি পারেন আপনিও স্বামীর জন্য ওই ফুলশয্যার রাত্রিরে কিছু হাদিয়া উপরকম দেন, মোহাব্বত বাড়বে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুরা, ও যুবক ভাইরা আমার, এবার জেলের মেয়ে ওই আন্টিটা পরিষ্কার করে এবার কাপড়ের আঁচলের মধ্যে বান্দিচ্ছা, চিন্তা করেছে আমি তো জেলের মেয়ে আর আমার স্বামীটা বড় পরেশগার, আমার বাবা বলেছে, আমার মা বলেছে, তো দেখি না আজকে ফুলশয্যা রাত্রিরে এই আন্টিটা পুরানা হলেও আমার স্বামীরা আমি উপহার দিব। সুবহানাল্লাহ বলে। বলেন তো কই ছিল আন্টি, আবার যাচ্ছে কোথায়? কথা কি বুঝতে পারেন? মাঝখানে এই পরীক্ষা ছিল কার, কি কারণে? সবার উদ্দেশ্য বলছি কি কারণে? আল্লাহ যেই চেয়ারে আমারে বসাইছেন, যদি অহংকার করি নামাইতে কি দুই চার বছর সময় লাগবে?